এই মুহূর্তের এক ব্রেকিং নিউজ, করিমগঞ্জ জেলায় গলাকাটা অবস্থায় উদ্ধার এক পুলিশ কর্মী। আহত পুলিশ কর্মীর নাম জগৎজ্যোতি দে বলে জানা গেছে। চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে করিমগঞ্জ জেলার জুন টিলা এলাকাস্থিত পুলিশ ক্যাম্পে। করিমগঞ্জ থেকে এই মুহূর্তের এক ব্রেকিং নিউজ, জুনটিলাস্থিত পুলিশ ক্যাম্পে গলাকাটা অবস্থায় উদ্ধার এক পুলিশ কর্মী। আহত পুলিশ কর্মীর নাম জগৎজ্যোতি দে বলে জানা গেছে। ঘটনা নিয়ে পুলিশ কর্মীদের মধ্যে দেখা দেয় ব্যাপক চাঞ্চল্য। মঙ্গলবার রাতে জুনটিলাস্থিত পুলিশ ক্যাম্পে অন্যান্য কর্মীরা জগৎজ্যোতি দেকে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। তাৎক্ষণিকভাবে রক্তাক্ত পুলিশ কর্মীকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু আহত পুলিশ কর্মীর অবস্থা শোচনীয় হওয়ায় তাকে করিমগঞ্জ সিভিল হাসপাতাল থেকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়। তবে কিভাবে এমন ঘটনা সংঘটিত হয়েছে এখন পর্যন্ত তা নিশ্চিতভাবে জানা যায়নি। ঘটনা নিয়ে করিমগঞ্জ পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে নারাজ।
কি হৈছিল ঘটনাটো? ঘটনাটো কি হৈছিল?
মই একো নকওঁ এতিয়া, পিছত কওঁ। নকৰিব। মই একো নকওঁ এতিয়া, পিছত কওঁ। নকৰিব।
করিমগঞ্জ জেলায় গলাকাটা অবস্থায় উদ্ধার এক পুলিশ কর্মী। আহত পুলিশ কর্মীর নাম জগৎজ্যোতি দে বলে জানা গেছে। চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে করিমগঞ্জ জেলার জুন টিলা এলাকাস্থিত পুলিশ ক্যাম্পে। তাৎক্ষণিকভাবে রক্তাক্ত পুলিশ কর্মীকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু আহত পুলিশ কর্মীর অবস্থা শোচনীয় হওয়ায় তাকে করিমগঞ্জ সিভিল হাসপাতাল থেকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়। ঘটনা নিয়ে করিমগঞ্জ পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে নারাজ। Bureau report, North East update.